যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাধারণ আনসারের চাকরি জাতীয়করণের গুরুত্বপূর্ণ নোটিশ ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে। আপনারা সকলেই জানেন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন চাকরিজীবী থেকে শুরু করে বিভিন্ন দপ্তর বা অধিদপ্তরের প্রার্থীগণ কর্মবিরতি বা কর্মস্থলে যাচ্ছে না। এর মধ্যে যারা সাধারণ আনসারে কর্মরত আছেন তারাও এই সুযোগে তাদের দাবি আদায়ের জন্য মানববন্ধন বা আন্দোলন করতেছে। এই কারণে বন্ধুরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। এটা একটি গুরুত্বপূর্ণ নোটিশ। এই নোটিশে কি কি বলা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং চাকরি রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মূল ওয়েবসাইটে রয়েছি। আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সাধারণ আনসার সংক্রান্ত প্রেস রিলিজ নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে ডাউনলোড করা রয়েছে। এই নোটিশটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন প্রেস রিলিজ, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে সাধারণ আনসারদের দাবি দেওয়া সম্পর্কে মাননীয় প্রধান উপদেষ্টা অবহিত হয়েছেন। সাধারণ আনসার কর্তৃক উত্থাপিত দাবি দেওয়া সমূহ সরকার গভীর মনোযোগ ও সহানুভূতির সাথে পর্যালোচনা করেছে। প্রাথমিকভাবে কিছু দাবি যৌক্তিক প্রতীয়মান হয়েছে। এই প্রেক্ষিতে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বলা রয়েছে, সাধারণ আনসারদের 3 বছর চাকরিকালের পর যে বিশ্রাম দেওয়া হয় সেক্ষেত্রে বিশ্রাম না দিয়ে চাকরি অব্যাহত রাখার বিষয়টি পরীক্ষা করা হবে। অর্থাৎ যারা সাধারণ আনসার রয়েছে তাদেরকে একটানা 3 বছর চাকরি করতে হয়, এরপরে তাদেরকে কর্মবিরতি দেওয়া হয়। সেই কর্মবিরতি এখন আর থাকবে না, অর্থাৎ তাদের কর্ম চলমান থাকবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপাতত সাধারণ আনসার হিসাবে নতুন কোনো নিয়োগ দেওয়া হবে না। আপনারা সকলেই জানেন প্রতি বছর সাধারণ আনসারের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখন দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে আপাতত, অর্থাৎ কিছু সময়ের জন্য, অর্থাৎ কিছুদিনের জন্য এই নিয়োগটা বন্ধ থাকবে। পরবর্তীতে যখন সমস্যার সমাধান হবে তখন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাধারণ আনসারদের প্রতিনিধি সহ আনসার ও ভিডিপির মহাপরিচালকের নেতৃত্বে গঠিত কমিটি সাধারণ আনসার কর্তৃক উত্থাপিত যাবতীয় দাবি দাওয়াসমূহ পর্যালোচনা করে যৌক্তিক সুপারিশ প্রণয়ন করে 7 কার্যদিবসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন পেশ করবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন উক্ত কমিটির নিকট থেকে প্রতিবেদন প্রাপ্তির পর একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি প্রাপ্ত সুপারিশ পরীক্ষা করে বাস্তবায়নের কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সরকারের নিকট প্রতিবেদন পেশ করবে। আমরা আশা করি এর মধ্যে সাধারণ আনসারদের দাবি দেওয়া বিষয়ে যৌক্তিক ও গ্রহণযোগ্য সমাধান পাওয়া যাবে। তো বুঝতেই পেরেছেন এখানে কিন্তু একটা ভালো কথা উল্লেখ করেছে। এরপরে দেখতে পাচ্ছেন মনে রাখা দরকার যে ansar_vdp একটি সুশৃঙ্খল বাহিনী, ঐতিহ্যবাহী এই সুশৃঙ্খল বাহিনীর সুনাম ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ কারো করা উচিত হবে না। এই প্রেক্ষিতে সকল সাধারণ আনসার সদস্যকে স্ব স্ব কর্মস্থলে ফিরে গিয়ে কাজে যোগদানের জন্য আহ্বান করা যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন উল্লেখ্য আমাদের গোচরীভূত হয়েছে যে মুসলিমে কয়েকজন উস্কানিদাতা এই সুশৃঙ্খল বাহিনীকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। সরকার প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে দ্বিধাবোধ করবে না। প্রিয় বন্ধুরা, এই নোটিশটির মাধ্যমে আমরা জানতে পারলাম, আপনারাও লক্ষ্য করেছেন, সাধারণ আনসারদের পক্ষ থেকে যে দাবিগুলো করা হয়েছে সেই দাবিগুলোর মধ্যে কিছু দাবি যৌক্তিক বলে মনে হয়েছে। এর সাথে সাথে আরও একটি বিষয় এই প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে, আপাতত সাধারণ আনসারের নিয়োগ দেওয়া হবে না। আরেকটি বিষয় হলো, সাধারণ আনসাররা 3 বছর কর্ম করার পরে যে বিশ্রাম পেত সেই নিয়মটা থাকবে না, তাদের কোনো কর্মবিরতি থাকবে না। তো বন্ধুরা, আশা করি সকলে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।